আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদয়াতুন তুআমু মিসকিন। ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালয়াসুমহু ওয়া মান কানা মারিদান আও আলা সাফার ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উসরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া লাআল্লাকুম তাশকুরুন। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন।
ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআনি ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামির রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাখতানুনা আনফুসাকুম আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম ফালআনা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়া কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়ত ওয়াকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াদু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইলি ওয়া লা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ তিলকা হুদুদুল্লাহি ফালা তাকরাবুহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু আয়াতিহি লিন-নাসি লাআল্লাহুম ইয়াত্তাকুন। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। আমানতু বিল্লাহ। সমস্ত প্রশংসা সে মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে সূরা আল বাকারার তেইশ রুকুর আয়াতসমূহ পড়ার জন্য তৌফিক দান করেছেন, সেই জন্য শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। অত্র রুকুর আয়াতসমূহের সাধারণ অর্থ হচ্ছে, হে যারা ঈমান এনেছ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেরূপ ফরজ করা হয়েছে তাদের উপর যারা তোমাদের পূর্বে ছিল, সম্ভবত তোমরা তাকওয়া অর্জন করবে নির্দিষ্ট কয়েকদিনের জন্য। তবে কেউ তোমাদের মধ্যে অসুস্থ হলে অথবা সফররত থাকলে তবে সে সংখ্যা পূরণ করতে হবে অন্য দিনগুলোতে। আর যাদের উপর তা কষ্টকর হবে সে ফিদিয়া দিবে খাদ্য দিয়ে একজন মিসকিনকে। তবে যে কেউ স্বেচ্ছায় সৎকর্ম করে তা তার জন্য কল্যাণকর, আর রোজা রাখা তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা জানতে। রমজান মাস এতেই নাজিল করা হয়েছে কোরআন মানুষের জন্য হেদায়েত স্বরূপ এবং হেদায়েতের সুস্পষ্ট নিদর্শন ও সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী। কাজেই তোমাদের মধ্যে যে পাবে মাসটি সে যেন এতে রোজা রাখে, আর যে অসুস্থ অথবা সফররত তার গণনা পূর্ণ হবে অন্য দিনগুলোতে। আল্লাহ তোমাদের জন্য সহজ করতে চান এবং তোমাদের জন্য কষ্টকর কিছু চান না। আর তোমরা যেন পূর্ণ করো সংখ্যা আর মহিমা বর্ণনা করো আল্লাহর তোমাদের হেদায়াত করার জন্য, এবং সম্ভবত তোমরা কৃতজ্ঞতা পেশ করবে। আর আমার বান্দা যখন আপনাকে প্রশ্ন করে আমার সম্পর্কে, আমি তো নিকটেই আছি, আমি প্রার্থনাকারীর প্রার্থনায় সাড়া দেই যখন সে আমার নিকট প্রার্থনা করে। অতএব তারাও আমার আহ্বানে সাড়া দিক এবং আমার প্রতি ঈমান আনুক, সম্ভবত তারা সঠিক পথের অনুসারী হবে। তোমাদের জন্য রোজার রাতে তোমাদের স্ত্রীদের সাথে সহবাস বৈধ করা হয়েছে। তারা তোমাদের জন্য পোশাক আর তোমরা তাদের জন্য পোশাক। আল্লাহ অবগত আছেন যে তোমরা নিজেদের সঙ্গেই প্রতারণা করছিলে, অতঃপর আল্লাহ তোমাদের তওবা কবুল করেছেন এবং তোমাদের ক্ষমা করে দিয়েছেন। অতএব এখন থেকে তোমরা তাদের সাথে সহবাস করতে পারো এবং আহরণ করো যা কিছু আল্লাহ তোমাদের জন্য নির্ধারণ করেছেন। আর খাও ও পান করো যতক্ষণ না তোমাদের কাছে সুস্পষ্ট হয় সাদা রেখা ফজরের কালো রেখা থেকে। অতঃপর তোমরা পূর্ণ করো রোজা রাত পর্যন্ত। আর তোমরা তাদের স্ত্রীদের সাথে সহবাস করো না এমত অবস্থায় যে তোমরা মসজিদে ইতিকাফরত। এগুলো আল্লাহ প্রদত্ত সীমারেখা, সুতরাং তোমরা এর নিকটবর্তী হইও না।
এভাবে আল্লাহ তাআলা মানুষের জন্য তার নিদর্শনসমূহ সুস্পষ্টভাবে বিবৃত করেন, সম্ভবত তারা তাকওয়া অবলম্বন করবে। আর তোমরা ভক্ষণ করো না অন্যায়ভাবে তোমাদের পরস্পরের সম্পদ, এবং ভুলে দিও না বিচারকদের হাতে, যাতে জনগণের সম্পদের একাংশ অন্যায়ভাবে ভক্ষণ করতে পারো, অথচ তোমরা তা জানো। আলহামদুলিল্লাহ, আমরা তেইশতম রুকুর আয়াত সমূহের সাধারণ অর্থ শুনলাম। এখন আমরা কিছু শব্দের বিস্তারিত ব্যাখ্যা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। লাআল্লাকুম তাত্তাকুন, সম্ভবত তোমরা তাকওয়া অর্জন করতে পারবে। ইসলামের অধিকাংশ বিধানের মতো রোজাও পর্যায়ক্রমে ফরজ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিকে প্রত্যেক মাসে তিন দিন রোজা রাখার নির্দেশ প্রদান করেছিলেন, তবে এ রোজা ফরজ ছিল না। অতঃপর হিজরি দ্বিতীয় সালে রমজান মাসে রোজা রাখার বিধানসমূহ কোরআন মাজিদের আয়াত নাজিল হয়েছে, কিন্তু এতে এতটুকু সুযোগ রাখা হয় যে যে ব্যক্তি রোজা রাখতে শারীরিক দিক থেকে সমর্থ হওয়া সত্ত্বেও রোজা না রাখে, সে প্রত্যেক রোজার পরিবর্তে একজন মিসকিনকে খাদ্যদান করবে। তারপর এ সম্পর্কে দ্বিতীয় বিধান অবতীর্ণ হয় এবং তাতে রোজা না রাখার সাধারণ সুযোগ বাতিল হয়ে যায়। তবে রোগাক্রান্ত ব্যক্তি, মুসাফির, গর্ভবতী ও দুগ্ধদানকারী মহিলাদের জন্য রমজান মাসে রোজা না রাখার সুযোগটি যথারীতি বহাল রেখে দেওয়া হয়। তাদেরকে নির্দেশ দেওয়া হয় যে পরবর্তী সময়ে উচর বা অক্ষমতা দূর হয়ে গেলে যে কয়টি রোজা অক্ষমতার কারণে ছুটে গেছে সেগুলো কাজা আদায় করে নিবে। আর বার্ধক্যের কারণে বা স্থায়ী রোগের কারণে যারা রোজা রাখতে মোটেই সক্ষম নয়, তাদেরকে প্রতি রোজার জন্য একজন মিসকিনকে দুই বেলা আহার করানোর বিধান দেওয়া হয়েছে। তবে যে কেউ স্বেচ্ছায় সৎকর্ম করে, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল্লাহু, অর্থাৎ একের অধিক ব্যক্তিকে খাদ্যদান করবে অথবা রোজাও রাখবে এবং মিসকিনকে খাদ্যও দান করবে। আর রোজা রাখা তোমাদের জন্য কল্যাণকর। ওয়ান তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন শব্দের অর্থ হচ্ছে, এ পর্যন্ত সেই প্রাথমিক বিধানই বর্ণিত হয়েছে যা দ্বিতীয় হিজরি সালের বদর যুদ্ধের পূর্বে নাজিল হয়েছিল। এতদ সংক্রান্ত পরবর্তী আয়াতের এক বছর পর নাজিল হয়েছে এবং বিষয়বস্তু সামঞ্জস্যতার জন্য এর সাথে যুক্ত করে দেওয়া হয়েছে। আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার শব্দের অর্থ হচ্ছে, সফর অবস্থায় রোজা রাখা না রাখা সংশ্লিষ্ট ব্যক্তির ইচ্ছা ও বিবেচনার উপর ছেড়ে দেওয়া হয়েছে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে যেসব সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম গণ সফরে বের হতেন, তাদের মধ্যে কেউ কেউ রোজা রাখতেন, আবার কেউ কেউ রোজা রাখতেন না। তবে উভয় দলের কেউ কারো ব্যাপারে কোনো প্রশ্ন তুলতেন না। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সফরে কখনো রোজা রাখতেন, আবার কখনো রাখতেন না। কোনো এক সফরে এক ব্যক্তি দুর্বলতা হেতু বেহুশ হয়ে পড়লে তার চারপাশে লোক জড়ো হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করে জানতে পারলেন যে সে রোজাদার ছিল। তিনি ইরশাদ করলেন, এটা নেকির কাজ নয়। যুদ্ধকালীন অবস্থায় তো তিনি রোজা রাখতে বাধা প্রদান করতেন, যাতে শত্রুর সাথে যুদ্ধে দুর্বলতা প্রকাশ না পায়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা দুবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে রমজানে যুদ্ধক্ষেত্রে গমন করেছিলাম, একবার বদর প্রান্তরে, দ্বিতীয়বার মক্কা বিজয়ের সময়, এবং দুবার ওই রোজা ছেড়ে দিয়েছিলাম। সাধারণ সফরের ব্যাপারে কথা হলো, কতটুকু দূরত্বের সফরে রোজা ছেড়ে দেওয়া যাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো বাণী থেকে এটা পরিষ্কার নয়। আর এ ব্যাপারে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের কাজেও পার্থক্য সূচিত হয়েছে। এ ব্যাপারে সঠিক মত হলো, যতটুকু দূরত্ব সাধারণ প্রচলনের সফর হিসাবে গণ্য করা হয় এবং যতটুকু দূরত্ব অতিক্রম করলে মুসাফিরের অবস্থা অনুভব করা যায়, তাই রোজা ভাঙ্গার জন্য যথেষ্ট। এ ব্যাপারে ঐক্যমত রয়েছে যে যেদিন সফর শুরু করা হয় সেদিনের রোজা রাখা না রাখা ব্যক্তির ইচ্ছাধীন। মুসাফির ইচ্ছা করলে ঘর থেকে খেয়েও বের হতে পারে, আর ইচ্ছা করলে ঘর থেকে বের হওয়ার পরও খেয়ে নিতে পারে। সাহাবায়ে কেরাম থেকে উভয় প্রকার আমলই প্রমাণিত। লা আল্লাহুম ইয়ারশুদুন ফাল ইয়াস্তাজিবু লি ওয়াল ইউমিনু বি লা আল্লাহুম ইয়ারশুদুন। অতএব তারাও আমার আহ্বানে সাড়া দিক এবং আমার প্রতি ঈমান আনুক। অর্থ হচ্ছে, যদিও তোমরা আমাকে দেখতে পাও না এবং নিজেদের ইন্দ্রিয়ের সাহায্যে অনুভব করতে পারো না, তবু আমি আমার বান্দার এতটা নিকটবর্তী যে সে যখনই ইচ্ছা করে আমার নিকট তার আবেদন পেশ করতে পারে এবং নিজ আবেদনের জবাবও পেতে পারে। যেসব জড় ও অক্ষম সত্তাদেরকে তোমরা নিজেদের মূর্খতাবশত উপাস্য ও প্রতিপালক সাব্যস্ত করেছ, তাদের নিকট তোমাদেরকে দৌড়ে যেতে হয়, কিন্তু তারপরও তারা তোমাদের আবেদন নিবেদন শুনতে পায় না এবং কোনো সিদ্ধান্তও নিতে পারে না। অথচ আমি বিশাল বিশ্বজাহানের একচ্ছত্র অধিপতি, সমস্ত সার্বভৌম ক্ষমতার উৎস হয়েও তোমাদের এতই নিকটবর্তী যে তোমরা কোনো মাধ্যম ও সুপারিশ ছাড়াই সর্বদা সর্বস্থানে সরাসরি আমার নিকট আবেদন নিবেদন পেশ করতে পারো। সুতরাং তোমরা নিজেদের কল্পিত অক্ষম দেবতাদের ধারে ধারে ঘুরে মরার মতো মূর্খতা সুলভ কর্মকাণ্ড ছেড়ে দাও। আমি তোমাদেরকে যে দাওয়াত দিচ্ছি তাতে সাড়া দিয়ে আমার দিকেই ফিরে এসো। ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাকতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম। আল্লাহ অবগত আছেন যে তোমরা নিজেদের সঙ্গে প্রতারণা করছিলে, অতঃপর আল্লাহ তোমাদের তওবা কবুল করেছেন এবং তোমাদেরকে ক্ষমা করে দিয়েছেন। অর্থাৎ আপনার মাধ্যমে সঠিক অবস্থা জানার পর তাদের দৃষ্টিশক্তি খুলে যাবে এবং তারা সঠিক কর্মপন্থা গ্রহণ করবে, যার মধ্যে তাদেরই কল্যাণ নিহিত। অর্থাৎ পোশাক পরিচ্ছদ ও শরীরের মাঝখানে যেমন কোনো পর্দা থাকে না এবং একে অপরের সাথে অবিচ্ছেদ্যভাবে হয়, তেমনিভাবে তোমাদের ও তোমাদের স্ত্রীদের মধ্যকার সম্পর্কও অবিচ্ছেদ্য। ফালানা বাশিরুহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম। অতএব এখন থেকে তোমরা তাদের সাথে সহবাস করতে পারো এবং আহরণ করো যা কিছু আল্লাহ তোমাদের জন্য নির্ধারণ করেছেন। প্রথম দিকে যদিও এ ধরনের সুস্পষ্ট কোনো নির্দেশ ছিল না যে রমজানের রাতে কেউ তার স্ত্রীর সাথে সহবাস করবে না, কিন্তু লোকেরা মনে করত যে এরূপ করা জায়েজ নেই। আবার অনেকে এটা নাজায়েজ মনে করা সত্ত্বেও স্ত্রীদের সাথে সহবাসে লিপ্ত হতো। এটা এমন যেন নিজের বিবেকের সাথে প্রতারণা করা এবং এর দ্বারা তাদের অন্তরে অপরাধ ও পাপের মনোবৃত্তি দানা বেঁধে ওঠার আশঙ্কা ছিল। আর এজন্য আল্লাহ তাআলা এ ধরনের প্রতারণার জন্য সতর্কবাণী উচ্চারণ করে এরশাদ করেন যে এটা তোমাদের জন্য বৈধ, সুতরাং এটাকে তোমরা মন্দ মনে করো না, বরং আল্লাহ তাআলা কর্তৃক প্রদত্ত অনুমতির সুযোগ গ্রহণ করে মনের পবিত্রতা সহকারে করো। বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন, এই আয়াতের মর্মার্থ এও হতে পারে যে বিচারকদের ঘুষ প্রদান করে নাজায়েজ পন্থায় উপকৃত হতে চেষ্টা করো না।
এর আরেক মর্মার্থ হতে পারে যে যখন তোমরা নিজেরাই অবগত যে সম্পদ অন্যের, তখন তার কাছে মালিকানার কোনো প্রমাণ না থাকার অজুহাতে ছল ছাতুরি করে বিষয়টি আদালত পর্যন্ত নিয়ে যেও না। হতে পারে মামলার বিবরণী শোনার পর বিচারক তোমার পক্ষে রায় দিবেন, কিন্তু বিচারকের এ রায় হবে মূলত সাজানো মামলার কৃত্রিম দলিলপত্র দ্বারা প্রতারিত হওয়ার ফল। কিন্তু আদালতের মাধ্যমে এ সম্পদের মালিক হয়ে গেলেও আসলে তুমি এ সম্পদের বৈধ মালিক নও। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আমি তো একজন একজন মানুষই, হতে পারে তোমরা আমার নিকট কোনো মুকদ্দমা নিয়ে আসবে এবং তোমাদের মধ্যকার একটা পক্ষ তার বিপক্ষের চেয়ে কথায় পটু, তার প্রমাণাদি শোনার পর আমি হয়তো তার পক্ষে রায় দিব। কিন্তু মনে রেখো, তোমরা যদি এ ধরনের কোনো জিনিস আমার রায় প্রদানের মাধ্যমে নিজের ভাইয়ের থেকে অধিকার আদায় করে থাকো, তবে তুমি জাহান্নামের একটি টুকরাই অধিকার করেছ। আলহামদুলিল্লাহ, আমরা কয়েকটি শব্দের ব্যাখ্যা করলাম এবং অত্র রুকু থেকে আমরা যা শিখতে পারি তা হচ্ছে, মুমিনদের উপর রোজা ফরজ। ইতিপূর্বেকার সকল জাতির উপরই রোজা ফরজ ছিল। তাকওয়া অর্জনের জন্য রোজা আল্লাহ প্রদত্ত উপায়। অসুস্থ হলে অথবা মুসাফির হলে পরবর্তী সময়ে রোজার কাজা আদায় করতে হবে। রমজান মাস সর্বোত্তম মাস, তাই এজন্য যে এই মাসে কোরআন মজিদ নাজিল হয়েছে। কোরআন মজিদ সত্য মিথ্যার মধ্যে পার্থক্যকারী। সুতরাং সত্য পথে চলার জন্য একমাত্র দিক দর্শন হলো কোরআন মজিদ। আল্লাহ তাআলা বান্দার সকল প্রকার আবেদন নিবেদন শ্রবণ করেন এবং বান্দার ডাকে সাড়া দেন। সুতরাং নিরাশ হয়ে আল্লাহর নিকট চাওয়া থেকে বিরত থাকা কোনো ক্রমে উচিত নয়। যেহেতু আল্লাহ বান্দাহর সব কিছুই জানেন এবং প্রকাশ্য চাওয়া ও অন্তরের কামনা সবই শ্রবণ করেন, সুতরাং তার প্রতি ঈমান আনতে হবে এবং তার নির্দেশিত পথেই চলতে হবে। আমরা যা আরো শিখতে পারি, স্বামী ও স্ত্রী পরস্পরের জন্য পোশাক স্বরূপ। পোশাক যেমন মানুষের আঙ্গিক ত্রুটি বিচ্যুতি ঢেকে রাখে, তেমনি স্বামী স্ত্রীও পরস্পরের ত্রুটি বিচ্যুতি ঢেকে রাখবে, এটাই বাঞ্ছনীয়। সাহারির শেষ সময় সুবে সাদেকের পূর্ব পর্যন্ত আর রোজার শেষ সীমানা সূর্যাস্ত পর্যন্ত।
আমরা আরো শিখতে পারি যে ইতিকাফকালে স্ত্রী সহবাস বৈধ নয়, এমত অবস্থায় সহবাসের প্রতি উদ্বুদ্ধকারী কার্যাবলী থেকেও দূরে থাকা উচিত। আমরা আরো শিখতে পারি জানা থাকা সত্ত্বেও অন্যের সম্পদ কুক্ষিগত করার জন্য কোনো প্রকার ছলচাতুরীর আশ্রয় নেওয়া যাবে না। এসব কাজ থেকে সর্বদা বেঁচে থাকার জন্য সার্বিক প্রচেষ্টা চালাতে হবে। মহান রাব্বুল আলামিন আমাদেরকে অত্র রুকু থেকে যা আমরা শিখলাম তা আমাদের ব্যক্তিগত জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে এবং আমাদের রাষ্ট্রীয় পর্যায়ে তা বাস্তবায়ন করার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।